বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে ওয়েডনেসডে, আর আজকে দেরি করে ব্লগটা স্টার্ট করছি কেন, দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর আমার কিন্তু স্নান করা হয়নি, আর ভাই ওই ঘরে ঘুমাচ্ছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলতে হবে। আর মা ওই ঘরে পুজো দিচ্ছে, মা এখানে ওদেরকে স্নান করাচ্ছে, আর ভাই ওখানে ঘুমাচ্ছে। এই দেখুন বন্ধুরা, মা কিন্তু সব রান্নার জোগাড় করে নিয়েছে। রান্না হয়ে গেছে?
না, এটা হচ্ছে তরকারিটা। এই যে বড়াটা ভেজে রেখেছি, পটলটা ভেজে রেখেছি, আলুটা টমেটো দিয়ে মশলা দিয়ে কষিয়েছি, তা পটলগুলো দিয়ে দিচ্ছি।
জল?
জল দেবো পরে, একটু কষানো হয়ে যায় পটলটা।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ, এবার জল দিয়ে দেবো। গরম জল, হ্যাঁ, গরম জল দিলে তরকারিটা টেস্ট হয় ভালো।
গরম জল?
একটু ফুটে গেলেই বড়াগুলো দিয়ে বন্ধ করে দেবো।
ও বড়া দেবে?
পটল আলু বড়ার তরকারি তো
হয়ে গেছে।
হ্যাঁ, এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে লাস্ট
আর লাস্টে ভাজা মশলা দেবে। তরকারি রেডি। বন্ধুরা, রান্নাঘরের কি অবস্থা। গুড ইভিনিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি। তো আজকে ম্যাম এসেছিল, আর আমার কিন্তু এখন পড়া হয়ে গেছে, একটু পরে হোমওয়ার্কগুলোকে করবো। আচ্ছা, হ্যাঁ, ভেলটু ভেলটু ভেলটু, এটা ভেলটু, এই যে ভেলটু, ভেলটু কই ভেলটু, এইটা ভেলটু দেখাচ্ছে, এটা ভেলটু, ভেলটু কই ভেলটু ভেলটু।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। যদিও বা আমার কথা শুনে হয়তো বুঝতেই পারবেন নাকে নাকে একটু হচ্ছে ভয়েসটা, কেননা ঠান্ডা লেগেছে। আর আরও ঠান্ডা লেগেছে কেননা কালকে মাথায় জল ফল দিয়েছি না, তাতে আরও ঠান্ডাটা জাঁকিয়ে বসেছে। তো জাগিয়ে জানি এখন সিজন চেঞ্জ হচ্ছে, একটুখানি হবেই, তবুও কি করব আর। তো অফিস থেকে এসে রেগুলারের মতনই ফ্রেশ হয়ে গিয়ে জামা পরাও হয়ে গেছে। যাব ওই বাড়িতে, আর ওই বাড়িতে গিয়ে কিন্তু আজকে আমার অনেক কাজ আছে, কেন দেখালামই কালকে যে ড্রাইক্লিনগুলো করা হয়েছে কাপড় চোপড়গুলো, সেইগুলোকে আলমারিতে রাখবো, সব এই কাজগুলো করব। আর রাত্রিবেলা খাবার কি খাবে না খাবে সেগুলো করব। আর সকালবেলা কি করেছিলাম সেটা শেয়ার করতে পারিনি, আর কেন করতে পারিনি মানে ইচ্ছে হলে করতেই পারতাম, কিন্তু করা হয়ে ওঠেনি আর। আর এখন যেহেতু মেয়ের আর কি এক্সাম হয়ে গেছে, এখন একটু রিল্যাক্সে আছে, তাই জন্য ভিডিওটা কিন্তু ওই রোজ শুরু করে ফেলছে, আর আমি ইভিনিং থেকেই শুরু করছি। আর জানি না আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিও, যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওই যে ঘন্টু বাবা দেখবেন কি করছে। ও বাবা, বাবা কি করছো, কি করছো? ওটা দিদির ব্যাগ। তুমি কি করছো, কি করছো? এটা হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও। তো ঘন্টু বাবা এখন এই নিয়ে খেলা করছে, আর আমি একটুখানি আগে কালকের ভিডিওটাকে এডিট করে ছেড়ে দিই, পোস্ট করে দিই, তারপরে আবার আসছি, তারপরে তো শেয়ার করবোই কি কি করছি না করছি। কেন কালকের ভিডিওটা এখনো পর্যন্ত কিছু করা হয়নি, হ্যাঁ মানে কিছুটা পার্ট এডিট হয়েছে আর কিছুটা করা হয়নি। আর এই যে কি করছিস তোরা?
কিছুই না,
তুমি কার ব্যাগ নিয়েছো? এটা কার ব্যাগ? বলে দিদি, দিদি, দিদির, হ্যাঁ দিদির ব্যাগ। আর দিদি কোথায়? কোথায় তোমার দিদি? ও বাবা রে, ও বাবা রে। তো এখন একটুখানি এডিট করে নিই, তারপর আবার আসছি।
লাগবে।
তো এই বাড়িতে এসে আমি আর ভিডিও করিনি, আর আমার ভাত বসানো হয়, এই যে রাত্রিরের জন্য ভাত বসানো হয়ে গেছে। আর এইখানে অল্প একটু ভাত আছে, এই ভাত তো এই ভাতের মধ্যে আমি মিশিয়ে দেবো। আর এই যে সকালবেলা করেছিলাম পমফ্রেট মাছের ঝাল আর কি, তো এইটা দিয়ে আমাদের হয়ে যাবে রাত্রিবেলা। আর ওইখানে দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন বসে আছে। এই যে আমি রান্না করি আর ও বসে থাকে, আর মেয়ে একটু পর থেকেই না মেয়াও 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 শুরু করবে, মানে ওকে খেতে দাও, ওখানে বসে রয়েছে। তো আর এসে আর ভিডিও করিনি, হ্যাঁ এসে ভিডিও করিনি। তো আগে ভাবলাম চটপট করে আগে ভাতটা বসিয়ে দিই, মাছটাকে বার করে রাখি। আর এখন আমার ফাইনালে একটুখানি জ্বর জ্বর মনে হচ্ছে, শরীরটা ভালো লাগছে না, মাথাটা খুবই যন্ত্রণা করছে। তো ওই বাড়িতেও মাথা একটুখানি মলমটা লাগিয়ে আর কি শুয়েছিলাম, শুতে শুতে আর কি কালকের ভিডিওটাকে আপলোড করলাম। তো চোখ মুখ দেখে বুঝতেই পারবেন ভালো লাগছে না, জ্বর জ্বর একটা লাগছে। তো ভাবছি তাড়াতাড়ি করে শুয়ে পড়বো খেয়ে। 9:30 বাজে এখন। আর কালকের জামা কাপড়গুলো গুছাতে হবে, তাই ওকে ডাকলাম, হ্যাঁ যে আসো তাড়াতাড়ি এসে দুজনে মিলে একটুখানি ধরে জামা কাপড়গুলোকে তুলে দিই, কেন কোটগুলোকে ঠিকঠাকভাবে তুলতে হবে, নাহলে আবার ম্যানিয়াগ্রস্তভাবে বলবে যে ভালো করে হয়নি, ভালো করে হয়নি। ওই জন্য চাইছি যে ওর সামনেই আর কি কাজটা করবো, তাহলে মানে বুঝতেই পারছেন, তাহলে ভাববে যে ঠিকঠাকই হয়েছে, নাহলে ও সমানে ম্যানিয়ার মতনই করবে যে ভালো করে হয়নি, ভালো করে হয়নি। তো ভাতটা বসিয়ে দিলাম, এবার আমি একটুখানি শুয়ে থাকি ঘরের মধ্যে। আজকে আর মাথাটা না খুব যন্ত্রণা করছে, ভালো লাগছে না, নাক ঠাক বন্ধ হয়ে আসছে, তো ভালো লাগছে না আর কথা বলতে। নেক্সট ডে মর্নিং বন্ধুরা, কাল কোনো রকমের ভিডিওটাকে আর এন্ড করতেই পারিনি। কেন বলুন তো, ওই যে বলছিলাম না শরীরটা ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে একটা প্যারাসিটামল খেয়ে আমি একদম সোজা ঘুমিয়ে পড়েছিলাম, কেননা শরীরটা একদমই ভালো লাগছিল না। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, অন্যদিন বৃহস্পতিবারে আমরা নিরামিষই খাই, কিন্তু এই সপ্তাহে না রবিবারে অনেক বাজারে মাছ এনেছিল, বাজার করে আর কি। তো ওই জন্য ওরই বরমশাইয়ের আদেশেই আজকে কি হলো, আজকে নিরামিষ খাওয়া হলো না, আমিষ খাওয়াটাই হলো। কেন বলছে যে অনেক দিন ধরে ফ্রিজে মাছগুলো রেখে দিলে না মাছের একটা কেমন টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই বললো করেই ফেলতে। আর আজকে সকাল সকাল দেখুন আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল করব, সব জোগাড় করেই রেখেছি, ওইদিকে ভাতও আমার হয়ে গেছে। আর যেহেতু কালকে শরীর ভাল লাগছিল না বলে মশলাপাতিটা আজকেই আমি রেডি করলাম মাছটা ভাজতে ভাজতে, তাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এরপর থেকে আবার আজকের ভিডিওটা শুরু করব, তো দেখুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন।
তো ফাইনালি আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি হয়ে গেছে। আর মুগটা কিন্তু ঘাম না, আমি একটু জল দিয়ে মুগটাকে ধুলাম। হ্যাঁ, তো এই দেখুন, টকবক টকবক করে ফুটছে। তো ডাল আমার রেডি, এবারে আমি নামিয়ে দেবো। একটু গরম মশলাও দিয়ে দিয়েছি নামানোর আগে, যদিও গরম মশলাটা আগে দিয়েছিলাম একবার, তবু নামানোর আগে একবার গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এই যে দুটো বাটিতে সার্ভ করবো, একটা হচ্ছে ওর জন্য থাকবে, এটা ও কিছুটা খাবে, আর রাত্রিরে কিছুটা থাকবে। আর এই বাটিটার মধ্যে আমি অফিসে নিয়ে যাব। আর কালকের ভিডিওটা এডিট করতে গিয়ে, রাত্রিবেলা এডিট করতে গিয়ে দেখছি অনেকটাই ছোট হয়ে গেছে। তো এই ভিডিওটাকে আমি আজকের সাথে অ্যাড করে দেবো। তো অ্যাড করে দিয়ে বন্ধুরা এই ভিডিওটাকে, মানে কালকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এরপর থেকে আসবে আজকের ভিডিও, মানে বৃহস্পতিবারের ভিডিও। তো টাটা, বাই বাই।